হ্যাঁ, ব্যালেন্সে দুইশো টাকা দিয়ে ধরেন, টাকা ধরেন।
জি ভাই, ধরছি।
ওকে ওকে, একটু ব্যালেন্সটা বাড়ায় রাখেন। হ্যাঁ,
কেমন যাবে?
এটা যাবে একুশ দশমিক ষাট। প্রথম সিগন্যালটাই আপনি বড় পাইছেন।
উঠাবো।
একুশ দশমিক ষাট না, আপনি আঠারো উনিশে উঠায় দিবেন। হ্যাঁ, ব্যালেন্সটা বাড়ায় দিয়ে রাখেন, এখন ধরবেন না। দুই তিন হাজার দিয়া দেন। এখন ছোট সিগন্যাল যাবে। এরপরেরটাও ছোট সিগন্যাল, এক দশমিক পঞ্চান্ন। এরপরেরটা এক দশমিক দশ। এখন যাবে এক দশমিক দশ।
দশমিক দশ।
হ্যাঁ, এরপরেরটা ধরবেন, ঠিক আছে?
হ্যাঁ।
এখন ধরেন। হ্যাঁ হ্যাঁ, এটা যাবে আট দশমিক ছত্রিশ, এটা সাতে উঠায় দিবেন।
আচ্ছা।
আবার ধরবেন, এটা উঠায় আবার ধরবেন, সাতে উঠায় দিবেন, আবার ধরবেন।
ব্যালেন্স কি ভাই বাড়াই দিব?
হ্যাঁ, বাড়াইতে পারেন,
ধরবো ভাই এটা?
ধরেন।
সময় ভাই।
ব্যালেন্স বাড়াইলে তো সময় পাইবেন না, এখন ব্যালেন্স বাড়াইয়া দিয়ে ধরেন আবার। চুয়াত্তর, এখন যাবে দুই দশমিক বাহাত্তর। হ্যাঁ, দুই দশমিক বাহাত্তর যাবে, দুইয়ে উঠায় দিবেন, উঠায় দেন। আবার ধরেন, ব্যালেন্স বাড়ায় দিয়ে আবার ধরেন। এটাও দুইয়ে উঠাবেন, এটাও দুইয়ে উঠাবেন।
ভাই। আচ্ছা।
এটা তিনে যাবে, তিনে। হ্যাঁ, এখন ধরবেন না, ঠিক আছে? ব্যালেন্স একটু বাড়ায় রাখেন, আট হাজার দিয়ে রাখেন অথবা দশ হাজার।
ওকে, এক দশমিক একুশ। এখন ধরেন এটা যাবে পাঁচ দশমিক চুয়ান্ন।
পাঁচ দশমিক, তার মানে চারে উঠে নেব।
হ্যাঁ, চার দশে চল্লিশ হাজার। এত আগে?
এই আমার এই জায়গায় একটু নেটের সমস্যা তো।
আচ্ছা, এই জন্য এত আগে আগে উঠায় দিতেছেন।
জি ভাই।
ভয় লাগতেছে নাকি আপনার যদি টাকা চলে যায়?
না ভাই, ওইটা তো ভয় লাগতেছে না, লস গেলে তো আপনি আছেন, সমস্যা নাই।
মানে এখন কি আপনার খুশি খুশি লাগতেছে নাকি?
লাগতেছে তো ভাই।
অনেকেই তো ভাবে যে টাকা নিয়ে ব্লক মাইরা দেয়, হ্যাঁ যদি হ্যাক না দেয়, বুঝেন নাই? এই জন্য অনেকেই ভয়ে থাকে, পরে সিগন্যাল পাইলে আবার খুশি। দুই দশমিক বাইশ, এখন ধরেন দুই দশমিক পঞ্চান্ন।
দুই দশমিক পঞ্চান্ন যাবে।
হ্যাঁ হ্যাঁ, টু পয়েন্ট ডাবল ফাইভ। ছোট সিগন্যাল এখন এক দশমিক চব্বিশ, এক দশমিক উনানব্বই, সব ছোট ছোট সিগন্যাল।
এটা উনানব্বই।
হ্যাঁ, উনানব্বই। এরপরে দুই দশমিক পঁচিশ,
এই ধরবো।
এখন যাবে দুই দশমিক পঁচিশ। না, একটু অপেক্ষা করেন, একটা বড় সিগন্যাল আসুক, তিনে উঠায় দিলেই শেষ।
জি ভাইয়া।
এখন ধরেন এটা দুইয়ে উঠায় দিবেন, দুই দশমিক চুয়ান্ন যাবে। ওকে, তিরাশি হাজার। আর লাগে কত?
সতেরো।
হ্যাঁ, এক দশমিক বিশ, এক দশমিক একত্রিশ, এক দশমিক বিশ যাবে এখন, এক দশমিক বিশ, এখন যাবে এক দশমিক একত্রিশ, ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান।
ও,
এরপরেরটা ধরেন।
এ তোর কইটা?
হ্যাঁ হ্যাঁ ধরেন। এটা উঠাবেন কততে? দুই দশমিক তিরিশে উঠাবেন,
আচ্ছা।
তাহলে এক লাখ হবে। সাতানব্বই হয়েছে না?
জি ভাই, হয়ে গেছে।
চোদ্দ চোদ্দ দশমিক তিরাশি যাবে এটা। আচ্ছা, এরপরেরটা ধরেন আবার, এটা উঠাবেন এক দশমিক, এটা উঠাবেন এক দশমিক তিরিশে।
কত ধরবো ভাই? এক দশমিক দুই হাজার।
হ্যাঁ আচ্ছা, দুইয়ে উঠায় দেন, উঠায় দেন। ওকে ওকে ওকে, আর লাগবো না,
দিছি ভাই। জি ভাই।
অনেক হয়েছে।
করতে হবে এখন।